এখন বাজে বারোটা বিশ, আমার কাজ টাজ কিচ্ছু হয় নাই। আসতে হলো আমার ভাইজান, ভাইজানের সাথে গল্প করতে করতে আমার দিন চলে যাচ্ছে, এই সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে বলতেছি। আসতে হলো বাবু, বাবু অনেক মোটা মোটা হয়ে গেছে, আজম খান বাবু। এই যে বাবু, তুই এত শুকাইছিস কেন শয়তান? তো আপনারা খাবার দেয় টেনশনে শুকায় গেছে, ওখানে টেনশন করে।
টেনশনে টেনশনে শুকা গেছি।
এই বাড়ি ঘর ধন সম্পত্তি টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু মনে শান্তি নাই নাকি? বাবুর মনে শান্তির খুব অভাব। না এদিক থেকে ওদিক থেকে গোলা দেখা গেল তোকে, তোকে যারা চেনে তারা সবাই ইয়া করে তোকে, পাপ্পুকে, বুঝছিস?
হ্যালো।
এই পাপ্পু তো তোকে ভাইজান করে বলে। আল্লাহ। তো যাই হোক, ও আসছে, ওর সাথে একটু আধা ঘন্টা গল্প করলাম, চা খাইলাম। এখন আবার কাজে নামি। এই যে কাপড় চোপড়, এ বাবু কাপড় চোপড় দিয়ে দিলে শুকায় যেত তোর।
হ্যাঁ, আমি আজকে দিলাম না যে রোদ উঠবে, কালকে দিব সকালবেলা ওয়াশিং মেশিন।
আজকে দিস না, কালকে সকালে দিস, কালকে সকালে বা রাতে ওয়াশিং মেশিনে দিয়ে দিস, শুকায় যাবে। তো যাই হোক, খালামণির এখনো খবর নাই, আমার যে আজকে কি অবস্থা হবে আল্লাহ জানে, দেখা যাক। বাজে পৌনে দুইটা। তো যাই হোক, খালা চলে আসছে, খালা চলে এসে এক চুলায় দিচ্ছে ভাত। আজকে আমার মোবাইলটা এত ঘোলা লাগতেছে তা মানে বলার মতো না। আর এক চুলায় হলো ডাল। তো আগেই তো বলছি যে আজকে রান্না টুকিটাকি আছে, রান্নার ঝামেলাটা একটু কমই থাকবে। আর আমি হলো খালাকে দিয়ে মাহিনের আচারের সবজি কাটাচ্ছি। এটা হলো এই যে এরকম করে একটু দেখাই, এটা হলো সাথে মটরশুঁটি যাবে। আর এটা হলো এই যে পাতাকপি ফুলকপিগুলো এভাবে জাস্ট কেটে নিতে হবে। এটা সেদ্ধ করলে আরও ছোট হয়ে যাবে, কলি কলি আরও খুলে আসবে। আর এটা হলো গাজর, গাজরটাও কিন্তু হাফ সেদ্ধ, মানে সব কিছুই হাফ সেদ্ধ করে নিব। করে নিয়ে এর মধ্যে মটরশুঁটি দিব, কাঁচামরিচ দিব, রসুন দিব। তো দিয়ে একটা আচার বানাবো। কতবার যেটা বানাইছিলাম, ছেলেটা আমার পুরা বছর চাইছে। আমার খালাই যে। আর এখানে ভাত এখনো হয় নাই, আর একটু সময় লাগবে। ভাত কি খালা হয়ে গেল নাকি?
না, দেখলাম তো এখন।
না খালা চুরচুর করতেছে।
ভিজা ভিজা লাগে।
হুম, ভেজা ভেজা নাই, ভাতে পানি বেশি হয়ে গেছে আমার খালা। অনেকদিন হলো ভাত রান্না করি না তো, পানি একটু বেশি বেশি লাগতেছে। তো যাই হোক, দেখা যাক। এই যে সব সবজি একসাথে, তিন রকমের সবজি এখানে আছে, ফুলকপি, গাজর আর হলো মটরশুঁটি। কেউ যদি এর সাথে মূলা নিতে চায় সেটাও সে নিতে পারে, তবে মূলার সবজিটা আমরা পছন্দ করি না দেখে আর নিলাম না। এভাবে ধুয়ে জাস্ট হাফ ডান, মানে হাফ সেদ্ধ করতে হবে। হাফ সেদ্ধ করে এটা একদম পানি ঝরাতে দিতে হবে। আর এক ফোঁটা পানিও থাকা যাবে না, আবার সেদ্ধ করার পরে গরমও থাকা যাবে না, একদম ঠান্ডা। খালা ঢাকাটা একটু দেও আমাকে, একদম ঠান্ডা করে নিতে হবে, না হলে মানে নষ্ট হয়ে যাবে। যদিও ভিনেগার দেওয়া হবে, তারপরেও গরম জিনিস তো আর ওইভাবে রাখা সম্ভব না, তাই না? এই যে গাজরগুলো সব নিচে চলে গেছে তো দেখা যাচ্ছে না।
দাও খালা আমার কাছে টাকাটা। ও মাই গড, আমি একটু খালার সাথে মাতব্বরি করতে আসি, খালা একা একা কাজ করলে ভালো হয়, কিন্তু আমি আবার আসি একটু ইয়া করতে, এতে খালার আরামের চেয়ে ব্যায়াম বেশি হয়। এই যে সব ফুলকপি উপরে উঠে গেছে। আমি এত তাড়াতাড়ি নিলাম এই কারণে যে ফুলকপি আবার খালা বুড়া হয়ে যাবে, তাই না খালা? বাড়তি হয়ে যাবে, এর জন্য একটু তাড়াতাড়ি নিলাম। কিন্তু মটরশুঁটি আবার এখন বাড়তি হয় নাই, প্রায় অবাড়তি অবাড়তি ভাব আছেই। গাজরগুলো একটু বড় বড় নিচ্ছি তো, এর জন্য পিসগুলো একটু বড় বড় হয়েছে। এই যে সব গাজর আর মটরশুঁটি নিচে চলে গেছে। কি সুন্দর লাগতেছে না এই আচারটা করলে, এত সুন্দর লাগে। আর খেতে মানে পোলাওতে দেওয়া যায়, খিচুড়িতে দেওয়া যায়, সেই সাথে কেউ যদি মনে করে যে না সে এমনি ভাত দিয়ে খাবে, যেমন মাহিন ভাত দিয়ে খায়, খিচুড়ি দিয়ে খায়, পোলাও দিয়ে খায়, আলাদা আচারের মতো, সেটাও সে পারবে। সব কিছুতেই খুব টেস্ট। তো যাই হোক, আচারের রেসিপিটা একদিন দিব ভাবছি। সেদ্ধ দেওয়া হয়েছে, এভাবে হাফ সেদ্ধ করে নিতে হবে পুরাটা, জাস্ট হাফ সেদ্ধর বেশি না, বেশি হলে পরে এটা আবার একদম খুলে খুলে যাবে, তখন আবার তেলে মানে ইয়া করলে ভিজাইলে ভালো হবে না, যাতে এরকম আমান আমানি থাকে, নাড়াচাড়া করা যাবে না, জাস্ট শুধু হাফ সেদ্ধ হলেই হয়ে যাবে। একটু ঢাকা দিলে তাড়াতাড়ি হবে মনে হচ্ছে আমার কাছে। কি দিয়ে ঢাকা দিব সেটাই তো পাচ্ছি না, এটা দিয়েই দিই। এই মাত্র চা খাওয়া শেষ করলাম, বাজি হলো সোয়া ছয়টা, সোয়া ছয়টা বাজে না এখনো। আর এই যে ফ্যান দিয়ে রাখছি, ফ্যান দিয়ে এই যে সবজির যে আচার করবো এই ইয়াগুলো শুকাচ্ছি। এই যে একটু পানি থাকলেও হবে না, একদম শুকনা মচমচা করতে হবে। তো পানি বেশি নাই, হালকা পাতলা মনে হয় আছে, একটু একটু যা আছে। এই যে এই যেভাবে হাফ ডান করে নেওয়া হয়েছে, এই যে এগুলো এখন একদম ফ্যানের বাতাসে দিয়ে শুকায় নিতে হবে যাতে পানি না থাকে। যদি আরেকটু ছড়ায় দিলে ভালো হতো, এর মধ্যে মানে ঝাঁকাতে তো মানে উপরে নিচে ইয়া হচ্ছে না, পানি ঝরে গেছে সব, কিন্তু শুকাচ্ছে না ভালো। তো যাই হোক, এটা মানে ইয়া হাফ সেদ্ধ হয়ে গেছে পুরা। এটা এখন জাস্ট ভিনেগার দিয়ে মশলা দিয়ে তারপরে জাস্ট জারে ভরতে হবে। তো যাই হোক, এই কাজটা সুন্দরভাবে করতে হবে, কারণ আমার মাহিন সাহেবের বিশ মানে খুব পছন্দ। আর বাচ্চারা তো সবজি খেতেই চায় না, আমারগুলো তো প্রশ্নই আসে না, ভাজি খায় ওরা। আবার ভুল বলতেছে আমি, মানে সবজি যেটা নিরামিষ বলি আমরা, ওইটা রান্না করলে না না খেলেও ভাজি যেটা সেটা দুই ভাই খায়। মারা তো সবসময় খায় না খায় না একই কথাই বলি, কিন্তু এটা আবার খুব বেশি বেশি পছন্দ করে, জাস্ট এই কারণে করা। ফ্যান চলতেছে, কথা ঘ্যান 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 শব্দ শোনা যাবে। তো যাই হোক, রেডি করে তারপর নয় দেখাবো।
তো আমিও আচারটা রেডি করতে বসে পড়লাম। আসলে এই আচারটা করার কারণ হলো, এটা কিন্তু আমি একটা ব্লগ দেখেই শিখছি, সবজির আচার বলে এটাকে। এটা করার কারণ হলো কি যে বাচ্চারা তো সবজি খেতে চায় না। তো আমার বাচ্চাটা যেহেতু পছন্দ করে, এটা যখন আমি প্রথম বানাইছিলাম আমি ভাবছিলাম যে আল্লাহ আমি খেতে পারবো কিনা বা কেউ খাবে কিনা। গত বছর যখন বানালাম, গত বছর মনে হয় দু বয়াম না তিন বয়াম করছিলাম, আম্মাকে এক বয়াম দিছিলাম, দুই বয়াম বাসায় রাখছিলাম। ও এই মশলাটা কি দিয়ে তৈরি? এই মশলাটা হলো সাদা সরিষা, কালো সরিষা আর পাঁচ ফোড়ন আছে যে, সেই তিনটা একদম মিহি করে বেটে নিতে হয়। এই যে ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসে। আর এটা ভিজাতে হচ্ছে হলো ভিনেগার দিয়ে, কোনোভাবেই কিন্তু পানি ইউজ করা যাবে না। ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আপনারা যখন বাসায় করবেন দেখবেন খুব সুন্দর ফ্লেভার আসে। ওই তো ভিনে এই সাদা সরিষা, কালো সরিষা আর সাথে হলো পাঁচ ফোড়ন, এইগুলো দিয়ে একদম সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। তাহলে দেখা যাবে যে সুন্দর হবে। আমি ব্লেন্ডারে বাটি নাই, পাট শিলপাটাতে বেটে নিছি। নিয়ে যেভাবে ভিনেগার দিয়ে পানিতে মিশাতে হবে। আর এই যে সরিষার তেল কিন্তু ম্যান্ডেটরি লাগবে। আর এই সবজিটা মানে সেদ্ধ, হাফ সেদ্ধ হওয়ার সাথে সাথে একদম ফ্যানের বাতাসে শুকায় নিতে হবে। আজকে আমি একটু ভয় পাচ্ছি, শীতের দিন তো কেন যেন ভালো করে শুকালো না সবজিটা, একটু হালকা হালকা আমার কাছে মনে হচ্ছে ভেজা আছে। অনেকক্ষণ ফ্যানের নিচে রাখলাম, আর একদম হাফ সেদ্ধ তো দুপুরে করে রাখছি, কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে একটু ভেজা ভেজা আছে। তারপরও আল্লাহ রহমতে দেই, দেখা যাক। মাহিন তো খিচুড়ি পোলাও এমনি ডাল দিয়েও খায়, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তারপরে না হয় আবার শীতের শেষের দিকে আবার বানাবো। এই যে একবার দিতে হবে, তারপর আবার একটু ভিনেগারের পানি দিতে হবে বা মশলার পানিটা যে মিশিয়ে সেটা দিতে হবে। লবণ ঠিক আছে কিনা সেটা একটু দেখলাম। ভিনেগারে যেহেতু লবণ একটু থাকেই, এই কারণে মানে ইয়া হয় না, কি যেন বলে, লবণ খুব একটা দিতে হয় না, দিলে আবার তিতা হয়ে যাওয়ার ভয় থাকে। আর যেটা বলছিলাম যে বাচ্চারা যেহেতু খেতে চায় না, আমার বাচ্চা যেহেতু পছন্দ করে, এর জন্য আমি খুব খুশি হয়ে বানাই। মিশন কিন্তু খায় না, কিন্তু মাহিন এটা মানে সে পোলাও হোক, খিচুড়ি হোক বা একটু মানে হালকা কোনো খাবার হোক, তার সঙ্গে সে বলে যে আম্মু সবজির খিচুড়ি, সবজির আচারটা দাও। এই কারণে দেখা যায় যে আমি আরও শখ করেই বানাই। তো যাই হোক, আর রসুন আর কাঁচামরিচটা নিচে পড়ে নাই, মানে খেয়াল নাই, কথা বলতে বলতে খালা চলে আসছে। খালা আমার পিছনে দাঁড়ায় থেকে দেখতেছে যে কিভাবে করা হয়। এই যেভাবে কিন্তু কাঁচামরিচ রসুন দিয়ে ভিতরে দিয়ে যে ভিনেগারের পানি দিয়ে তারপরে পুরা আচার আচারটাই সরিষার তেলের উপরে দিতে হবে। আর আমাদের মারা যদি বুঝি যে বাচ্চারা একটু সবজি মানে জাতীয় জিনিস খায়, তাহলে তো একদম আহ্লাদে আটখানা হয়ে যায়। অনেকে আবার বলতে পারে যে একটা বড় জারে করলেই তো হতো, যেহেতু সবজি কাঁচা জিনিস, সেটা সেদ্ধ করা, এটা যখন খাবে তখন আবার চামিচটা ভেজা থাকতে পারে বা দেখা যাবে যে একটু বেশি দিন ইউজ করা মানে খাওয়া হতে পারে। এর জন্য ছোট ছোট জারে নিলেই না ভালো হয়, যে একটা শেষ করলে আর একটা ধরতে হয়, একটা শেষ করলে আর একটা ধরতে হয়, সেক্ষেত্রে সুবিধা হয়। এক্ষেত্রে মানে সরিষার তেলের পরিমাণটা বেশ খানিকটা লাগে, কারণ এখানে কিন্তু ভিনেগার আর সরিষার তেলটাই এই আচারটাকে বা সবজিটাকে কিন্তু ভালো রাখে। এখানে পানির কোনো ব্যবহার একদমই করা যাবে না বা অন্য কোনো তেলের ব্যবহারও খুব একটা করা যাবে না, খুব একটা কি করাই যাবে না কি বলি। তো যাই হোক, সরিষার তেলটা বেশ খানিকটা লাগে। আমার এখানে আছে দেড়টা ফুলকপি, তিনটা গাজর আর মটরশুঁটি আছে হাফ কেজি। আমার মটরশুঁটিটা এবার মানে পাকাপোক্ত পড়ে নাই, একটু কাঁচা কাঁচাই রয়ে, মানে সরি অবাত্তি যেটাকে বলে, বাত্তি হয়নি, বড় বড় হয় নাই, ছোট ছোট রয়ে গেছে। তো যাই হোক, মাহিন একদম পাগল হয়ে গেছে খিচুড়ি দেখলেই, আম্মু সবজির আচার বানাচ্ছ না, আম্মু সবজির আচার বানাচ্ছ না, এরকম করে। এর জন্য ভাবলাম যে শীতের প্রথমে এখন একটু বানায় ফেলি, আবার শীত যখন চলে যেতে নেবে, মটরশুঁটি যখন একদম মানে বাত্তিটা পাওয়া যাবে বাজারে, তখন আবার না হয় এক বয়াম গরমের জন্য করে রাখবো। তো এখানে মোটামুটি আমার ছোট ছোট বয়ামে তিন বয়াম হবে, হয়ে যাবে মোটা, মানে অসুবিধা নেই। আর খালা যেহেতু আছে, লাগলে না হয় আবার দুই বয়াম করে রাখবো। আর এই যে মশলাটা আমার কম হয়ে গেছে, মশলা আর একটু করতে হবে। এটা করা কোনো ব্যাপার না, আমি মশলাটা কিন্তু অনেক আগে হাতে করে রাখছিলাম, প্রায় সাত আট দিন, আট দশ দিন আগেই। কিন্তু এই যে মটরশুঁটিটা আমি বাজারে ঠিক মতো পাচ্ছিলাম না, এর জন্য করা হচ্ছিল না। আর কালারটা এত সুন্দর আসে মাশাআল্লাহ, এত সুন্দর আসে তা বলার মতো না। যারা, আমিও কিন্তু দেখে ভাবছিলাম যে ভাল লাগবে না, কিন্তু এই আচারটা না দিতেই মনের শান্তি, চোখের শান্তি। কালারফুল তো ক্যামেরায় এত ভালো আসে না, এত ভালো লাগে দেখতে তা বলার মতো না। যখন সরিষার তেলটা দেওয়া যায় ভিতরে, একসাথে যখন মিশে যায়, তখন যে কি ভালো লাগে তা ভাষা প্রকাশ করার মতো না। আপনারা একটু দিয়ে দেখেন, বা যখন একটু পোলাও রান্না করবেন, এখান থেকে দুই টেবিল চামচ পোলাওয়ের মধ্যে দিবেন, দেখবেন পোলাওয়ের কালারটাও সুন্দর আসে, পোলাওয়ের ফ্লেভারটাও সুন্দর আসে, পোলাওটা দেখতেও ভালো লাগে। মানে কোনো জিনিস আসলে আমরা অনেক সময় করার সময় মনে হয় এটা এমনি করতেছি, ভালো হবে না, কিন্তু আসলে করলে পরে কিন্তু সেটার মানে ইয়াটা বোঝা যায়। যে যেভাবে ব্যবহার করতে চায় জিনিসটা সেভাবেই করতে পারবে। আর এই যে কাঁচামরিচ আর রসুনটা কিন্তু দিতেই হবে। কাঁচামরিচ আর রসুনটা দিলে দেখতেও ভালো লাগবে, খাওয়ার সময় একটু প্লেটে পড়লেও, পাতে পড়লেও সেটা খারাপ লাগবে না, ভালো লাগবে। অনেক সময় দেখা যায় আলু ভর্তা, ডিম ভাজি, ডাল দিয়ে ভাত করা হয়, অর্থাৎ ভর্তা ভাত যেটাকে আমরা বলি, সেদিন যদি এই সবজিটা পাশে থাকে দেখা যায় যে রুচিটাও বেড়ে যায়, দেখতেও ভালো লাগে। আজান দিচ্ছে। তো যাই হোক, এই যে আমার রেডি হয়ে গেল, দুই বয়ম রেডি হয়ে গেল। আর এই যে আমার কিন্তু তিনটা বয়ম হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি মাহিন তো বেজায় খুশি, আমিও খুশি। বাচ্চাদের জন্য কিছু করতে পারলে খুব ভালো লাগে, আর বাচ্চারা যদি সেটা মজা করে খায় তাহলে তো বলার অপেক্ষায় রাখে না। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, এই সবজির আচারটা একটু ট্রাই করে দেখবেন, খেতেও ভাল লাগবে, দেখতেও ভাল লাগবে, মানে নিজের কাছেও ভাল লাগবে। এত কালারফুল, এত কালারফুল তা বলার মতো না। একটা চোখের শান্তি, মানে দেখতেই ভাল লাগতেছে, তাই না? মোবাইলে আসতেছে কিনা আমি বুঝতে পারতেছি না বা বলতে পারতেছি না। সবাই একটু ট্রাই করবেন। আর ভাবিরা যারা ট্রাই করবেন তারা পোলাও বা খিচুড়ি রান্না করার সময় দিবেন, দেখবেন যে এক্সট্রা একটা ফ্লেভার যুক্ত হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। আর সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করে যে কেমন লাগে, করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো যাই হোক, আমার তো মোটামুটি খুবই ভালো লাগতেছে। তো সামনে শীতে আবার না হয় বানাবো। তো আজকে এ পর্যন্তই রাখি। মানে ইয়াগুলো যে আমার কাছে দেখতে এত ভালো লাগতেছে তা বলার মতো না। বিদায় নিয়ে আবার কথা বলতেছি। তো যাই হোক, আল্লাহ হাফেজ।